ই গালাত কেউ আইসই না, কেউ কোনটা মাল দিছই না, ও প্রথম ফার্স্ট দেওয়ার।
আমরা চাউল টাউল লইয়া আইছি না তো বাড়িতে তারা আমরা টিম লইয়া, আমি আমার টিম লইয়া বার হইছি। আপনার মানুষের যতটুকু পারি আর নৌকা যা ধরছে আমি চাউল ডাইল লইয়া বার হইছি। তো আইসেন নি কেউ আর ওই বন্যার সময় আপনারা গালাত? আমি যতক্ষণ ফাটলাম আপনারা জিকাইলাম, আমি কিচ্ছু দিতাম পারলাম না, বাট আমি
আপনারা দেখছেন online television N P twenty four T V. দেশ ও জনতার কথা বলি অবিরাম।
বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বোয়ালজুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আতাউর রহমান তালুকদার। বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দুঃখ কষ্টের কথা জানতে পেরেই তাদের সাহায্যে এগিয়ে এলেন বোয়ালজুর ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আতাউর রহমান তালুকদার ফটিক। অসহায় মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন যুক্তরাজ্য প্রবাসী আতাউর রহমান তালুকদার। বন্যা কবলিত মানুষের পাশে থেকেই সব সময় তাদের খোঁজ নিয়েই চলছেন। এরই ধারাবাহিকতায় বুধবার ইউনিয়নের মাকড়শি, সিংড়াকোনা, মকবেলপুর, মনোহরপুর, সোনাপুর, লক্ষ্মীপুর, কাদিপুর সহ বিভিন্ন এলাকায় ভেসে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে তার নিজস্ব সহায়তায় প্রায় দশ লক্ষাধিক টাকার মালামাল, চাল, ডাল, তেল, চিনি, চিরা, আটা ও ময়দা সহ ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দেন এসব নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী।
আপনার মাখসির আওরের মাঝখানে দিয়ে আপনার এই দেখো গ্রাম, কত আওরর চতুর্দিকে দেখো দ্বীপর মাঝে মানুষ, মানুষের খানি বনি মানুষের আছে, মানুষের কাছে কিন্তু মানুষে বার করতে পারেন না, পানি নিচে গেছে কি। আমরা আমরা এখন তো আমরা টিম লইয়া, আমি আমার টিম লইয়া বার হইছি। আপনার মানুষের যতটুকু পারি আর নৌকা যা ধরছে আমি চাউল ডাইল লইয়া বার হইছি সাহায্য করবার লাগি। আপনারা আপনার পক্ষ থেকে ওলাখান বারোকা এই বানবাসী মানুষের সাহায্য করা আমরা নৈতিক দায়িত্ব হয়ে গেছে আপনার। আর এই নৈতিক দায়িত্ব যদি আমরা পালন করি না, আল্লাহ আমরা আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে পারতাম না। যে যার যে কিছু আছে যা কিছু আছে তার সামর্থ্য অনুযায়ী আপনারা এই বানবাসী মানুষের গালাতে আপনারা দেখতে পারেন যে আমরা করিয়া চতুর্দিকে পানি, আপনার পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে চতুর্দিকে আপনার পানি আর পানি, কোনো কিছু দেখা যাচ্ছে না। গ্রাম ছোট ছোট গ্রাম সব বাটিয়া রয়েছে। এখন আমরা তারা কাছে আউকা তারা বল বল পাইব আপনারা আপনার কাছে হোক আপনারা পানির অবস্থাটা। এখন যদি কেন আমরা ডুবিতে আমরা আমরাও বাঁচার কোনো আশা নাই। আল্লাহ আমরা বাঁচাই রাখতে আমরা দোয়া করি। কইবা কইবা এরাখে।
ওই দেখো বাড়ির অবস্থা, ওই দেখো আপনারা আওরের মাঝখানে, ওই তো মানুষের অবস্থা, এখানে মানুষ বসবাস করার কোনো ব্যবস্থা নাই। এগুলো হইল গিয়া বুরুঙ্গা ইউনিয়নের সরকারি সহায়তায় যে গড় বাড়ি বানাই লইছে, ও গড় বাড়ি কিন্তু এমন নির্মাঞ্চলও বানাই লইছে মানুষের কোনো কাজও লাগে না, এগুলা পানির নিচে। আমরা চাউল টাউল লই আইছি না তো বাড়িতে নি তারা। আচ্ছা যাও গিয়া গরুরে বাঁচাও ইনশাআল্লাহ। আমরা বাড়ি টুটি ও বাড়ি কিতা করতে হয়, ও বাড়ি ও বাড়ি না, ও ভাই ও ভাই ও ভাই ভাই আল্লাহ কষ্ট না গোইন কষ্ট আল্লাহ জাজা দিবা, ও তারা দেও দেও তাই দেও তাই ওই করে দিলেছে, ও দাও তুমি নাও কি আমি উড়া তারা এখন তাও আদি যা বিসমিল্লাহ রহমান ভাই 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 আমার নাম আতাউর রহমান ফটিক, আপনারা বুঝছেন?
মাশাআল্লাহ, চাউল যেন ওখানে। আসসালামু আলাইকুম। আপনারা যে আইয়া দেখছেন আমরা জি জি, আপনারা ইয়ে যে দেখছেন আমরা ওখানে আমরা জি আচ্ছা, আপনার বাড়ি আপনার বাড়ি আচ্ছা আচ্ছা।
আমার নাম আতাউর রহমান ফটিক, মনে থাকে জানো আপনারা? আর কোনো বাদে হস্তি বাদে হস্তি
ই গালাত কেউ আইছই না, কেউ কোনটা মাল দিছই না। ও প্রথম ফার্স্ট দেওয়ার আমরা এখান খান্দিরাগার গ্রাম ধরছে মকবেলপুর মকবেলপুর খান্দিরাগার দুইটাই লয় এখন।
মকবেলপুর খান্দিরেগার
দিছে আমি দিছি ভাই সকল আমরা মনোনয়ন প্রবাসী আতাউর রহমান ফটিক আমরা ও আমার পক্ষ থেকে ভাইছেন হইলা নাই যতটুকু পারি আপনারা নৌকা যাও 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 যাও, আর কোনো রয়েছে আর নাই তো,
ও ফটিক মিয়া ভাই তাইনো ফার্স্ট আইসন, আর কেউ আইসন না। আমরা রে আমরা অসহায় পড়ে গেছি। আমরা এখন ফরর বাইরে করে উঠলাম কে কথা টাইনা লইয়া, কেউ আশ্রয় দের কেউ দেন না।
আর নাই, ও তো শেষ গেল জানি।
যিনি অক্লান্ত পরিশ্রম করে দিনরাত পানিবন্দী মানুষের উদ্ধার, শুকনো খাবার বিতরণ, বিশুদ্ধ পানির ব্যবস্থা, কৃষকের সহায় সম্বল গরু ছাগল উদ্ধার সহ প্রত্যক্ষভাবে জনগণের সত্যিকারের একজন সেবক হিসাবে কাজ করেছেন। নিজ কর্মদক্ষতায় তারুণ্যের আস্থার প্রতীক এ মানুষটি তার বয়স ও অভিজ্ঞতা দুটোকেই হার মানিয়েছেন। তার কর্মকাণ্ডে মনে হয় তিনি নবীন নয়, বরং তার দায়িত্ব সম্পর্কে তিনি অনেক প্রবীণ এবং অভিজ্ঞ। প্রবাসী থেকে জনপ্রতিনিধি হওয়ার স্বপ্নে বিভোর কর্মীবান্ধব ও জনবান্ধব এই জনপ্রতিনিধি যেখানেই গেছেন পানিবন্দী অসহায় মানুষের বুকে সাহস জুগিয়েছেন, দুঃসময়ে সংগ্রাম করে বেঁচে থাকার অনুপ্রেরণা দিয়েছেন। পানিবন্দী মানুষ যখন উৎকণ্ঠায়, ঠিক তখনই তাদের প্রিয় মানুষকে পাশে পেয়ে হাজারো দুঃখ কষ্ট ভুলে অসহায় মানুষের মুখে ফুটে উঠেছে হাসির ঝিলিক।
তুমি একলা নি? একলা নি তুমি? ময়দা চিনি দিছিলাম ভিডিওটা বাজার আনিয়া দিছে না নি?
প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তেমনিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য সর্বোপরি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তিনি। জনপ্রতিনিধি না হয়েও জনগণের দায়িত্ব কাঁধে নিয়ে সততা ও নিষ্ঠার সাথে কর্তব্য পালন করে যাচ্ছেন। রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা, সামাজিক উন্নয়ন সহ বিভিন্নভাবে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এলাকার মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করছেন। তার ঐকান্তিক প্রচেষ্টার ফলে মানুষের মাঝে ভাবমূর্তি হয়েছে উজ্জ্বল। বোয়ালজুর ইউনিয়নে আলোকিত এবং সর্বমহলে প্রশংসিত মুখ হিসেবে পরিচিত তিনি। বালাগঞ্জ উপজেলায় আকস্মিক বন্যায় তাৎক্ষণিক ক্ষতিগ্রস্ত বোয়ালজুর ইউনিয়নের মানুষের পাশে দাঁড়িয়ে বর্তমান তরুণ প্রজন্মের আইডল হিসাবে অনেকেই তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক টাইমলাইনে পোস্ট করে তার জনকল্যাণমূলক কাজের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং বলেছেন, সত্যিকার একজন জনপ্রতিনিধির উজ্জ্বল দৃষ্টান্ত তিনি। ব্যক্তি জীবনে তিনি অত্যন্ত নম্র, ভদ্র, সদাহাস্যজ্জ্বল, ধর্মভীরু এবং সাদা মনের মানুষ। তার মাঝে নেই কোনো অহংকার কিংবা আত্মগৌরবের বহিঃপ্রকাশ। নিরহংকারী এই মানুষটি দলমত নির্বিশেষে আজ সকলের কাছে প্রিয় ব্যক্তি। তার কাছে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পায় সাধারণ মানুষ। তিনিও শত ব্যস্ততার মধ্যে মানুষের কথা শুনেন এবং সান্ত্বনা দেন। চেয়ারম্যান পদপ্রার্থী আতাউর রহমান তালুকদার ফটিক বলেন, মানুষের সেবা আমার দায়িত্ব। একজন নাগরিক হিসাবে আমার দায়িত্ব ও দায়বদ্ধতা থেকে কাজ করছি। আমি নিজেকে জনগণের সেবক মনে করি এবং সেভাবেই কাজ করি। জনগণের সার্বিক সহযোগিতায় সাধারণ মানুষের সেবায় নিজেকে জনগণের মাঝে বিলিয়ে দিতে প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ।
আপনারা দেখছেন online television N P twenty four T V, দেশ ও জনতার কথা বলি অবিরাম।